ছোট্ট সবুজ পাহাড়, নদী নালা, খাল বিল, প্রাকৃতিক সম্পদ আর সৌন্দর্য ভরপুর সিলেট। সিলেটের সৌন্দর্য মুগ্ধ ও আকৃষ্ট হয়ে বিভিন্ন কবি, সাহিত্যিক ও পর্যটক ভিন্ন ভিন্ন নামে সম্বোধন করেছেন।
আসলে ফিলিংসটা ভালোই লাগছে, তবে চা গাছগুলো যদি আরো বেশি পরিমাণ হতো তাহলে মনে হয় ভালো লাগতো, কেননা চা গাছগুলো খুব কম পরিমাণ মনে হচ্ছে। তার পরবর্তী বিষয়টা হচ্ছে চায়ের পাতা তুলে নেওয়া হয়েছে, চায়ের পাতাটা তুলে নেওয়া হয়েছে, যেই কারণে আমরা মনে করেন যে সেই রকম ফিলসটা পাচ্ছি না। এই যে কিছুদিন আগেই হয়তোবা দু একদিন আগেই পাতাগুলা তোলা হয়েছে, যেই কারণে যে পাতাটা খাওয়া হয় সেই পাতাটা আমরা বেশি পরিমাণ দেখতে পাচ্ছি না।
দুটি পাতায় একটি কুড়ির দেশ এ সিলেট, এটাও সিলেটের এক নাম। এ নামে সিলেটকে চিহ্নিত করার পিছনেও যথেষ্ট কারণ ও যুক্তি রয়েছে। যেমন সিলেটের সর্বত্র, বিশেষ করে মৌলভীবাজার, হবিগঞ্জ ও সদর জেলার বিস্তৃত এলাকা জুড়ে রয়েছে প্রায় দেড় শতাধিক চা বাগান। কয়েক লাখ একর জায়গায় এ চা বাগানগুলোতে দেশের শতকরা পঁচানব্বই ভাগ চা উৎপন্ন হয়। দেশের চাহিদা মিটিয়ে উদ্বুদ্ধ চা বিদেশি রূপান্তরিত হয়। আয় হয় প্রচুর বৈদেশিক মুদ্রা। এ চা পাতা উৎপাদিত হয় দুটি পাতা ও একটি কুড়ি থেকে। সাধারণত নিচু জায়গা হতে তুলনামূলক উঁচু সমতল ভূমি এবং ছোট আকারের ঢিলা ও তার পাদদেশে চা গাছ জন্মায়।
যাচ্ছি সিলেটের যে মূল পাহাড়, চারপাশে চা বাগানে আবদ্ধ, একদম উঁচু বা যে ইয়াটা পাহাড়টা, এইখানে আমরা অবস্থান করছি।
চা গাছের চারা রোপণ করার প্রায় পাঁচ বছর পর থেকে উৎপাদন শুরু হয়। চা গাছকে কেটে চার পাঁচ ফুটের মধ্যে রাখা হয়, কারণ এর চেয়ে বড় হলে তা থেকে ভালো ফলন হয় না এবং পাতা সংগ্রহ কঠিন হয়ে যায়। বর্ষাকালে চা গাছে নতুন কুড়ি ও পাতা জন্মালে খুব সুন্দর ও মসৃণ দেখায়। মনে হয় এক বিরাট সবুজ গালিচা দিয়ে বিস্তীর্ণ এলাকা আচ্ছাদিত করে রাখা হয়েছে। মাঝে মাঝে কিছু কিছু বড় গাছ থাকে যা চা গাছকে রোদের প্রখরতা থেকে রক্ষা করে। কড়া রোদে আবার চা গাছের জন্য ক্ষতিকর। সিলেটে গত কয়েক বছর বেশ কয়েকটি স্থানকে পর্যটকদের জন্য আকর্ষণীয় করে তোলা হয়েছে। নির্মাণ করা হয়েছে উন্নত মানের রেস্তোরাঁ। পরিবার নিয়ে দিন যাপনের জন্য আছে মোটেল। এতে বৃদ্ধি পেয়েছে পর্যটকের আগমন। সিলেটের চা বাগানগুলো দেখার জন্য শুধু দেশীয় নয়, বিদেশ থেকেও আগমন ঘটে পর্যটকদের। শ্রীমঙ্গল, সাতগাঁও, মাধবপুর, রশিদপুর, তেলিয়াপাড়া ও জুড়ী এলাকায় চা বাগানের সংখ্যা বেশি।